বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিতে পরিবর্তনের ডাক উঠেছে, এজন্য দ্রুত সময়ের মধ্যে রূপরেখা দিবেন ক্রিকেট বিশ্লেষক নাজমুল আবেদিন ফাহিম। শীর্ষ মহল থেকে শুরু করে সব জায়গায় পরিবর্তন এনে নতুন কাঠামো তৈরির কথা বললেন এই ক্রিকেট বিশ্লেষক। তার মতে গেল এক যুগ ধরেই ক্রিকেট বোর্ড পরিচালকরা অনিয়ম করে আসছেন।
প্রায় অভিভাবক শূন্য হয়ে আছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। দেখা মেলেনি কোনো বোর্ড পরিচালকের। জাতীয় দলের অনুশীলনে নেই কোনো কোচ। সবদিকে পরিবর্তনের ডাক। বিসিবিতেও সেই ডাকটা শোনা যাচ্ছে বেশ ভালোভাবেই। অরাজনৈতিক বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যেন রাজনৈতিক শোডাউন। ক্ষমতার পালাবদলে এভাবেই বদলে গিয়েছিল বিসিবির দৃশ্য। যেখানে শুধুই ক্রিকেট থাকার কথা, সেখানেই হয়েছে রাজনৈতিক স্লোগান। তবে সব দিকের মতো বিসিবিতে উঠেছে পরিবর্তনের ডাক। ক্রিকেটের উন্নতিতে স্ট্রাকচার পরিবর্তনে সবার সাথে আলোচনা করে দ্রুত সময়ের মধ্যেই রূপরেখা দিবেন বলছেন ক্রিকেট বিশ্লেষক নাজমুল আবেদিন ফাহিম।
দায়টা সবচেয়ে বেশি লিডারশিপে। লিডারশিপের মধ্যে পরিবর্তন আনাটা খুব দরকার। ফর্মালি কিছু করেই আমি নিশ্চয়ই আলাপ করব, ক্রিকেটারদের সাথে বলি বা যারা বিদগ্ধজন আছেন তাদের সাথে আমি আলাপ করব এবং তাদেরও আইডিয়া নেওয়ার চেষ্টা করব, কারণ আমি চাইবো একটা একটা কম্প্রিহেন্সিভ একটা রূপরেখা নিয়ে আসতে।
মিরপুরে চলছে জাতীয় দলের অনুশীলন। সামনে ব্যস্ত সূচি, নেই কোনো পরিচালক। তাদের না থাকাকে ফাহিম বলছেন দায়িত্বের অবহেলা। এক যুগ ধরে এভাবেই দায়িত্বের অবহেলা করে আসছেন তারা, এমনটাই অভিযোগ নাজমুল আবেদিনের।
এতে বোঝা যায় যে তারা তাদের দায়িত্বটা ঠিকমতো সে সময় পালন করেনি। যদি ঠিকমতো পালন করতেন তাহলে আমার মনে হয় তারা সাহস করে আসতে পারতেন। আমার মনে হয় না তারা ক্রিকেটের সেবক ছিল, তাদের নিজস্ব এজেন্ডা ছিল, সেই এজেন্ডাই তারা ফুলফিল করেছে গত একটা যুগ বা তার বেশি সময়। আমরা দেখেছি ক্রিকেটের মাঠে কী হয়েছে, ক্লাবগুলোর কী অবস্থা, ঢাকা লিগের বলি, বিপিএল ফ্র্যাঞ্চাইজি বলি, পুরোটা ক্রিকেট খেলাটাকেই নষ্ট করে দেওয়া হয়েছে। কিন্তু।
বিসিবিতে ডিসিপ্লিন নেই বলেও মন্তব্য করেছেন এই ক্রিকেট বিশ্লেষক। ডিসিপ্লিন ফেরাতে ক্রিকেট অন্তঃপ্রাণদের সাথে আলোচনা করবেন তিনি। অভ্যন্তরীণ সরকার থেকে বসার আহ্বান জানালে সেখানে নিজের ভাবনার কথাও জানাবেন বলছেন Nazmul Abedin Fahim. Mamunur Rashid, D B C News, Dhaka.